দুধ পুলি তো অনেকবারই খেয়েছেন, তবে এভাবে একবার নরম তুলতুলে রসালো রসপুলি কি আগে কখনো খেয়েছেন? তবে এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, ভিতরটা দারুণ স্বাদের পুরে ভরা, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে প্রত্যেকটা পুলি। আর এই রসপুলিগুলো তৈরির জন্য প্রথমেই আমি একটা কড়াইয়ের মধ্যে হাফ বাটির মতো গুড় নিয়ে নিলাম। এবারে গুড়টা একটু গলতে শুরু করলেই এর মধ্যে দিয়ে দেব এক বাটির মতো নারকেলের গুঁড়ো। এখানে আমি বাজার থেকে কেনা শুকনো যে নারকেলের গুঁড়োটা পাওয়া যায় সেটা ব্যবহার করছি। এবারে গুড়ের সাথে নারকেলটা খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে দিয়ে রাখব, নইলে নারকেলটা খুব ভালো করে গুড়ের সাথে মিশে পাক হওয়ার আগেই কিন্তু গুড়টা শুকিয়ে যাবে। এবারে বেশ কিছুক্ষণ ধরে নারকেলের পুরটাকে ভালো করে কষিয়ে নিলাম। আর যখন এরকম নরম নরম একটু ভাব চলে আসবে তখন গ্যাসটা অফ করে এই পুরটা নামিয়ে নেব, কেননা ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু আগের থেকে অনেকটা শক্ত হয়ে যাবে। তৈরি করে রাখা নারকেলের পুরটা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবারে কড়াইটা পরিষ্কার করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটির মতো চিনি আর তার সাথে এক বাটির মতো জল। এবার আমি পুলির জন্য চিনি শিরা তৈরি করে নেব। চিনিটা খুব ভালো করে জলের সাথে এরকম মিশে গিয়ে ফুটে উঠবে। এই সময় একটা এলাচের দানাও এর মধ্যে দিয়ে দিলাম, এতে পিঠের গন্ধটাও খুব সুন্দর আসবে। এবারে খুব ভালো করে চিনির শিরাটা কিন্তু এখানে একটু ফুটিয়ে ঘন করে নিতে হবে। চিনিটা সম্পূর্ণটা কিন্তু জলের সাথে মিশে গেছে। কিছুক্ষণ ধরে এবারে ফুটিয়ে নেওয়ার পর এভাবে চেক করে দেখবো এরকম একটু আঠা আঠা মতো ভাব চলে এসছে। এবারে কিন্তু চিনির শিরাটা আমাদের তৈরি হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিচ্ছি আর চিনির শিরাটা অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে রাখছি। এবারে কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। এর মধ্যে সামান্য অল্প একটু ঘি দিয়ে খুব ভালো করে সুজিটাকে হালকা আঁচে ভেজে নেব। কালারটা চেঞ্জ করার দরকার নেই, মোটামুটি সুজি ভাজার একটা সুন্দর মিষ্টি গন্ধ ছাড়লেই এর মধ্যে আমি দিয়ে দেবো ওই বাটিরই হাফ বাটি পরিমাণ মতো লিকুইড দুধ। দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে সুজিটা কিন্তু ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে দিয়ে এইভাবে নেড়ে নেড়ে সুজিটাকে ভালো করে সেদ্ধ করতে হবে। অনবরত কিন্তু নাড়বেন, নইলে কিন্তু সুজিটা দলা পাকিয়ে যেতে পারে। সুজির ডোটা খুব ভালোভাবে এখানে সেদ্ধ করে নেওয়ার পর দেখবেন আপনা আপনি এটা কিন্তু কড়ার গা থেকে উঠে আসছে, তার মানে সুজিটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসটা অফ করে নেব আর সুজির ডোটা এখান থেকে নামিয়ে নেব। হালকা একটু গরম থাকা অবস্থায় থালার মধ্যে সুজির ডোটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য অল্প একটু ময়দা দিলাম, মানে এক চামচেরও অর্ধেক মতো, আর এক চুটকি মতো লবণ এর মধ্যে নিয়ে নিলাম।
খুব ভালো করে এবারে সুজি, ময়দা আর লবণটা একসাথে এইভাবে মেখে নিতে হবে। সেদ্ধ সুজির মধ্যে হালকা একটু ময়দা মিশিয়ে নিলে সুজির গাটা একটু টাইট হয়, তাই সহজে সেটা কিন্তু রান্না করার পরও ভেঙে যায় না। তাই সামান্য একটু ময়দা অবশ্যই এর সাথে মিশিয়ে নিতে হবে। এবারে খুব ভালো করে ছানা যেভাবে ছেনে না মিষ্টি তৈরি করার জন্য, সেইভাবে কিন্তু সুজিটা এইভাবে আমি ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মাখার পর একটু খেয়াল করে দেখতে পাবেন সুজির মধ্যে কিন্তু আর কোনো দানা ভাব নেই, একদম ময়দা কিংবা আটা যেরকম হয় না মাখার পর সেরকম হয়ে গেছে। এবারে সামান্য একটু ঘি আমি এর মধ্যে দিয়ে আবার একবার খুব ভালো করে সুজিটা মেখে নিলাম। ঠিক এরকম স্মুথ একটা সুজির ডো এখানে তৈরি করে নিতে হবে। এটা এক্সট্রা রাখার কোনো প্রয়োজন নেই। এবার এর থেকে ছোটো ছোটো অংশ এইভাবে কেটে নিচ্ছি, নিয়ে হাতের মধ্যেখানে গোল করে নিয়ে একটা একটা পুলি পিঠে আমি এখান থেকে তৈরি করে নেব। গোল বলটার মাঝখানে এরকম একটা আঙুল দিয়ে ট্যাপ করে নেব আর তারপর চারপাশ থেকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম একটা খিলি মতো তৈরি করে নেব। আর আগে থাকতে যে পুরটা তৈরি করে রেখেছিলাম নারকেল, সেই পুরটার ভিতরে দিয়ে চার সাইডে জল এভাবে একটু হালকা হাতে লাগিয়ে নিয়ে দুই মুখ একসাথে সিল করে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল সুজির পুলি পিঠে। এগুলো খেতে কিন্তু দারুণ নরম হয় আর ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু এগুলো শক্ত হয়ে যায় না। চাল ভেজানো কিংবা সিদ্ধ করার ঝামেলা ছাড়াই খুব সহজে এইভাবে আপনারা দারুণ স্বাদের সুজির পুলি কিন্তু বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা পুলি আমি ঠিক একইভাবে এখানে তৈরি করে নেব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এবারে পুলিটা আমি একটু ডিজাইনে তৈরি করছি যাতে এগুলো দেখতে খুব সুন্দর হয়। তার জন্য ধারগুলো কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু দাগ করে দিলাম আর তারপর কিছুটা অংশ ফাঁকা রেখে রেখে এরকম একটা করে দাগ বসিয়ে দিলাম যাতে এই কোনাগুলো ফুলের পাপড়ির মতো তৈরি করতে সুবিধা হয়। প্রত্যেকটা পিঠে আমি একইভাবে এখানে ডিজাইন করে নেব। আপনারা নর্মাল এমনি যেরকম পুলি হয় সেরকমও বানাতে পারেন, আবার এইভাবে সুন্দর নকশাও তৈরি করে নিতে পারেন। ঘরে থাকা সামান্য কাঁটা চামচ দিয়ে দেখুন কত সুন্দর এই নকশাগুলো তৈরি হয়ে যাচ্ছে। খুব ঝটপট কিন্তু এই পিঠেগুলো তৈরি হয়ে যায়।
এবারে প্রত্যেক কটা পিঠে একইভাবে তৈরি করে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে এক এক করে পুলিগুলো ছেড়ে দেবো, দিয়ে এপিট ওপিট ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে ভেজে নেব। তবে ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রাখবেন আর বারে বারে এপিট ওপিট ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেবেন, নইলে কিন্তু একটা পিঠের কালার চলে আসবে আর অন্য পিঠটা কিন্তু কালার হবে না। সেজন্য উল্টে পাল্টে বারবার করে এদিক ওদিক করে ভালো করে ভেজে নিতে হবে। আর খুব কম সময়ের মধ্যেই পুলিগুলো কিন্তু ভাজা হয়ে যায়। বাকি পুলিগুলো ঠিক একইভাবে এখানে আমি ভেজে নিচ্ছি। এবারে পুলিগুলো ভাজা হয়ে গেলে আগে থাকতে যে চিনির শিরা তৈরি করে রেখেছিলাম সেই চিনির শিরাটা গ্যাসের উনানে বসিয়ে আর একটু গরম করে নিচ্ছি। আর গরম হয়ে গেলেই ভাজা পুলিগুলো এর মধ্যে একে একে দিয়ে এপিট ওপিট ভালো করে চিনির শিরাটা গায়ে মিশিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় 1 থেকে 2 মিনিট মতো চিনির শিরাটা ভালো করে ফুটে গেলে তারপরে গ্যাসটা আমি অফ করে দেব। পুলিগুলো ভালো করে চিনির শিরার মধ্যে এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছি। আর প্রায় 2 মিনিট মতো সময় ধরে কিন্তু আমি চিনি শিরাটাকে পুলির মধ্যে রেখে ফুটিয়ে নিয়েছি। এবারে গ্যাসটা পুরোপুরি অফ করে দেবো আর ঢাকা দিয়ে ঢাকনাটা লাগিয়ে রাখবো প্রায় 20 মিনিট মতো। 20 মিনিট পর এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। আর পিঠেগুলো কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন কতটা জিনিসটা কিন্তু এই পুলিগুলো টেনে নিয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। পুরো মুখে দিলেই এই পিঠেগুলো কিন্তু মিলিয়ে যাবে। যেমন নরম তুলতুলে তেমনি রসালো, আর দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারাও খুব সহজে এভাবে বাড়িতে রসপুলি পিঠে বানিয়ে খেতে পারেন। শীতের দিনে এগুলো খেতে দারুণ মজার হয়। একটা পিঠে আমি এখান থেকে কেটে নিয়ে দেখালাম, দেখুন ভিতরটা কত সুন্দর রসালো হয়েছে। যত বেশিক্ষণ ধরে আপনারা এগুলোকে রসের মধ্যে রেখে দেবেন ততই কিন্তু আরও নরম তুলতুলে হবে। আমার হাতে সময় কম ছিল বলে আমি কিন্তু মাত্র 20 মিনিট মতো রেখে, আর তাতেই এতটা রসালো হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।